যার স্ত্রী যত হিসাবি সে তত রাজার হালে থাকে, কথাটা কিন্তু একদম ঠিক। আর আসলে আপনাদের কাছেও এই কথাটা ঠিক কিনা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার ভিডিওটা হচ্ছে শুক্রবারের দিনে, তো এডিটিং করতে পারছিলাম না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের সবুজ ভাই বলছিল যে আজকে ও বিরিয়ানি খাবে। তো অনেক দিন ধরে এই বিরিয়ানির চালগুলা রেখে দিয়েছিলাম আমার জন্য। তো ও সকাল সকাল ঘুম থেকে উঠে যে ও বাজার থেকে মাংস নিয়ে আসলো, এখানে ও একটা মুরগি নিয়ে আসলো আর হচ্ছে কিছু গরুর মাংস। বলছে মুরগিতে বিরিয়ানি খাবো না, গরুর মাংস দিয়ে। তো গরুর মাংসের যে দাম সে অনুযায়ী ওর কাছে টাকাও ছিল না সেরকম বেশি, তারপরও ও নিয়ে আসছে। তো কি বলবো যে ও সবসময় যেভাবে বাজার করতেই থাকে, পকেটে কিভাবে টাকা থাকবে বলেন? এই জন্যই বলছিলাম যে যার স্ত্রী যত হিসাবই সেই পুরুষ তত রাজার হালে থাকে। আমাদের মধ্যে আমি হিসাবই আর আমার স্বামী সবসময় রাজার হালে থাকে। সে তার পকেটে টাকা থাকলেও থাকে, না থাকলেও থাকে, কি আর বলবো। তো সে সবসময় বাজার করে, সেই জন্য সবসময় টাকাও থাকে না। তো যেটুকু ছিল সেটুকু দিয়ে বাজার করে নিয়ে আসছে। আর আমি এগুলো সবগুলো কেটে সেট করে ফ্রিজে রেখে দিলাম। আর হচ্ছে এখানে আমি মাংসগুলো সুন্দর করে সব ধরনের মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। আর হচ্ছে যেহেতু বাসমতি চাল দিয়ে রান্না করব, একটু ভালো করে আমার মতো করে রান্না করার চেষ্টা করব। আর এই বিরিয়ানিটা রান্না করব আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে। আর হচ্ছে যেহেতু বাসমতি চাল, আর ইন্ডিয়ায় গিয়েছিলাম আমরা, ইন্ডিয়া থেকে চালগুলো নিয়ে আসছিলাম, আর এই চালগুলাই শেষ, আর এটুকুই অবশিষ্ট ছিল। আবার কবে ইন্ডিয়া যেতে পারবো তার ঠিক নাই, আর এবার গেলে আবার নিয়ে আসবো। আমরা দশ কেজির মতো বাসমতি চাল নিয়ে আসছিলাম। মোটামুটি আত্মীয় স্বজন মানে আমাদের ফ্যামিলি মেম্বারদের সবাইকেই দেওয়া হয়েছে, আর আমাদের জন্য অবশিষ্ট কিছু ছিল, খাইছি। আর এই কয়েকটা রেখে দিছি যে জর্দা খাবো আর হচ্ছে বিরিয়ানি খাবো। তো এই তো বিরিয়ানির মাংসগুলো আমি কষিয়ে নিচ্ছি এখানে। আর আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব, যেহেতু শুক্রবার তাড়াতাড়ি অফিসে চলে যাবে আর রান্নাটা আমার একটার মধ্যে কমপ্লিট করতে হবে, সেই জন্য খুবই তাড়াহুড়া করছি। এদিকে আমি চালটাও আলাদা করে ফুটিয়ে নিছি, মানে পুরোপুরি ফুটিয়ে নিইনি, হাফ সিদ্ধ করে নিছি। আর এখানে আমি সব কিছু সেট করে দিচ্ছি। আমার শুক্রবারে খুবই দ্রুত রান্না করতে হয়, কেননা একটার মধ্যে কমপ্লিট করতে হয়। আর এখানে সবগুলো সেট করে দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিব। আর হচ্ছে এখানে একটু দুধের সঙ্গে জাফরান কালার দিয়ে দিলাম। আর আপনাদের সবুজ ভাই বেশি জাফরান কালার পছন্দ করে না, সেজন্য হালকা করেই দিয়ে দিলাম। আর এখানে কিছু ঘিও দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা একটু ভালো হবে। আর এই তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এখন এই যে চালগুলো পুরোপুরি ফুটে গেছে আর দেখতেও অনেক লোভনীয় লাগছে। বাসমতি চালের সঙ্গে সবসময় আমার গরুর মাংস দিয়ে বিরিয়ানি ভালো লাগে। অল্প করে রান্না করছিলাম, কিন্তু বাসমতি চাল অনেক মানে বেড়ে যায়, তো কি আর করা, রান্না করলাম। আর এই তো এখন সবাই খেতে বসছি তিনজনে মিলে। আর সাথে সালাদ ছিল, আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ ছিল, এগুলো দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি, আর সবাই খেয়ে অনেক বলছে যে অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এটুকুই, একটু কষ্ট করে রান্না করে কেউ যদি বলে যে অনেক সুন্দর হয়েছে, এটা অনেক ভালো লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।